Like a Hellcat.
Hello guys, আমি রেজা, আমি চলে এসেছি আমার নতুন ভিডিওতে। তো আজকে হচ্ছে আমাদের রাজীব ভাইয়া, যে আগের ব্লগে তো দেখছেনই, রাজীব ভাইয়া বাইরে ঢাকা থেকে আসছে। তো আজকে রাত্রে মনে হয় নাইট এসে চলে যাবে। তো সকালে বের হয়েছি তার নিয়ে, মানে কোথায় কোথায় ঘুরতে যেতে পারি কোনো ডেস্টিনেশন নাই, কোনো ইয়ে নাই, কোথায় কোথায় ঘুরবো মানে কোনো ই নাই। প্রথমে মনে হয় আমরা মিষ্টি খাওয়াইতে যাব, তার সাথে মিষ্টি খেতে যাব। তো এই যে আমাদের রাজীব ভাই,
এই যে গাঁজাখোর, এই যে পিনিক রেজা, এই যে পিনিক রেজা,
আমাদের MM blog already blog শুরু করে দিছে, এমএম ব্লগ। আর এই যে আমাদের রাজীব ভাইয়া, রাজীব ভাইয়াকে নিয়ে ঘুরতে যাচ্ছি।
পিনিক রেজা,
রেজার মাথা বেশি অবস্থা রেজা ভাই।
আর অনেক ভাই এই যে বহুত দিন পর আমাদের সাথে, মানে বহুত দিন তার
এই যে পিনিক রেজা।
আমি ভিডিও আসলে পারে ভিডিওটা ভালো খাই, ঠিক আছে, এই জন্য আমি চলে আসছি।
খোঁজ নাই। সে মনে হয় সে আসলে কি বিয়ে করছে নাকি তা জানি না, তার আসলে কোনো খোঁজ নাই তার,
আচ্ছা, আপনারা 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 এর ভিডিও গুলো এত দেখেন কেন? এই যে ভিডিও বানাই এ তো পাতেও দেওয়া যায় না, কিন্তু এত দেখেন কেন এর
তাই না?
এত ভালো করেন কি জন্য আপনারা?
ভিডিও? হ্যাঁ, আমরা এত সুন্দর সুন্দর ভিডিও বানাই।
রাত খান, সে খুব ভাবে আছে, সে খুব ভাবে আছে আজকে। আর এই যে অনেক ভাই, আর তো প্রথমে মনে হয় মিষ্টি খাইতে যাবো ভাইয়াকে নিয়ে। ভাইয়া তো ফিলিংস বলেন, এতদিন ধরে যে ঘুরলেন ফিলিংসটা বলেন।
এই রাজা, বিকেলে এক কাজ করবানি আমরা।
আপনারা তো আমার ফার্স্টে জ্বালায় দিয়েছেন লাইক করে দিয়া ভাই।
যাই দিছি না। তো আজকে পুরো ব্লগ হবে ভাইয়াকে নিয়ে, ভাইয়ের সাথে ঘুরবো, পুরো ব্লগটাই তার নিয়ে হবে।
খুব মজা পাইতেছি ভাই আপনাদের সাথে ঘুরে, খুবই মজা পাইতেছি।
তো দেখতে থাকুন, খুব মজা পাচ্ছে সে আমাদেরকে।
যে কদিন ধরে আসছি কাজ করার পর থেকে আজকে ঘুরতে বেরোবো।
এখনো মজা যায় নাই, ভাইকে নিয়ে যাওয়া হয় নাই।
হ্যাঁ, আর খুবই Thank you ভাইয়া।
আপনাদের মাগুরার মানুষ খুবই ভালো, খুবই আন্তরিক।
তো এমএম ব্লগের কোনো কথাই শুনবেন না, ওর কাজই শুধু আমার পিছে লাগা। তো গাইজ সবাই দেখতেই থাকুন, আশা করি সবাই ভালো লাগবে।
এদের দুজনে মিলে খুব কনফিউশন।
এখন আমাদের ভাইয়া খাচ্ছে মিষ্টি।
এইটা মিষ্টি অন্য জায়গা থেকে কম,
মাগুরের নাম করা
এটা একটু কম লাগতেছে মিষ্টি, ওই জন্য ভালো লাগতেছে ভাই।
ভাই এখন টেস্ট করে বলবে, একটা একটা করে খাবে, টেস্ট করে বলবে কোনটা বেশি ভালো লাগতেছে। হ্যাঁ,
হ্যাঁ সব খাবে।
এ চামচ দিয়ে এতগুলো শেষ করা সম্ভব না।
ভাইয়া কেমন?
মজা।
যাচ্ছে অসাম বলতেছে, শুনছো না?
কুমিল্লা থেকে যেটা নেই, কুমিল্লা থেকে এটা মজা লাগতেছে।
এটা মজা দেয়,
আর আমাদের খাবার সার্ভ করতেছে আমাদের রাহাত খান। এই এই তুই খাস কেন?
সন্দেশটা খান। আমাদের সারা মাগুরের সবথেকে বিখ্যাত মনে করেন
আমাদের মাগুরার ভিতর সবচাইতে বিখ্যাত মিষ্টির দোকান
সুগন্ধা।
সুগন্ধা। যারা যারা এখানে আসেন নাই মাস্ট আসবেন মিষ্টি খাইতে, কারণ এর চেয়ে ভালো মিষ্টি আমার মনে হয় না কোথাও পাবেন।
ছানা
হুম,
ছানা,
এটা আগে খাইছেন তো, এই জন্য মিষ্টিটা কম পাবেন। পানি খেয়ে নেন আগে, একটু পানি খেয়ে।
এটা মিষ্টি দেয় নাই, মিষ্টি কম, কিন্তু মিষ্টি কম এটা ভালো লাগতেছে না,
মিষ্টি আছে কিন্তু আপনি পানি খেয়ে তারপরে খাবেন, বেশি খাবেন না।
মিষ্টি খাইছেন তো?
এবার খান, এটা মিষ্টি বেশি না, ঠিক আছে। এবার একটু মিষ্টি মিষ্টি
এটা মিষ্টি কম। এটার ভিতরে আমরা ঢাকায় যেটা খাই ওটার মধ্যে হয় কি দাঁড়ান যে আপনার চাল মিস্ত্রি, সরি পড়ে গেল, হ্যাঁ পড়ে যায়, চাল মিস্ত্রি যেটা আছে, চাল মিস্ত্রি মিক্স মিক্স করা, ওটা মনে হয় যেন খাইলে একটা চাল মিস্ত্রির ঘ্রাণ আসে, কিন্তু এটার মধ্যে মনে হচ্ছে দুধের একটা ঘ্রাণ আসে, খুব মজা লাগতেছে খেয়ে।
দুধের ঘ্রাণ। হ্যাঁ,
এটা একদম অরিজিনাল দুধ, কোনো কিছু দিয়ে বানানো।
হ্যাঁ হ্যাঁ,
ওই এই পাশে 2 কেজি তো এরকম
রিভিউ দিচ্ছে, ফুড রিভিউ।
এই পাশেরটা এই পাশের উপরে আছে।
এটা কি
এটা হলো আপনার,
আজকের ব্লগে সম্পূর্ণ ভাইয়া ফুড রিভিউ দিবে।
এটা হলো আপনাদের যে কি মিষ্টি জানো এটা, বা এটার জন্য কি মিষ্টি এটা
লম্বাটা?
মিষ্টিগুলো দেখলেই তো আমার খাইতে মন চাচ্ছে।
ঘি কাঞ্চন, ঘি কাঞ্চন।
ঘি কাঞ্চন, এটা হলো
এটা হচ্ছে ঘি কাঞ্চন।
আবার একটু পানি খেয়ে নেন, নাহলে ফিল বলবেন না।
খাই মানে খাইছে।
খাইছেন একটু,
আমারই তো জিভে জল চলে আসছে ভাইয়ের খাওয়া দেখে।
ওই শালা চুপ করে না খেয়ে থাকছি
দেখছেন গাইস, আমারে খাইতে দিচ্ছে না এটা।
এটা হচ্ছে যে অনেকটা ছানার মতো, মুখে দিলে পুরা নরম গলে যায় এটা, কিন্তু ভিতরে একটা বিস্কিটের ফ্লেভার আছে। এটা একদম হচ্ছে যে আমরা যে বিস্কিটগুলো খাই নর্মালি, বিস্কিটের ফ্লেভারটা না, একবারে অ্যাকুরেট বিস্কিটের ফ্লেভার না, কিন্তু কিছুটা মনে হয় যে বিস্কিটের ফ্লেভার আছে, কিন্তু খুব নরম, মুখে দিলে পুরো মমের মতো গলে যাচ্ছে।
আসলে।
দেখেন
এই রাত আমারে ছাড়া খাবি না। এই রাত টুকটুক করে সব খাচ্ছে আমারে না দিয়ে।
তারপর টাকা উঠে না আসুক, তারপর সবাইকে খাস।
এটা ক্ষীরের সন্দেশ না? এটা ক্ষীরের সন্দেশ না,
এটা কি
না ভাই, এটার জন্য কি মিষ্টি হইলো এটা?
ক্ষীরে চমচম বললাম না, ক্ষীরের সন্দেশ আর কি।
এটা সন্দেশ।
ক্ষীরের চমচম, হ্যাঁ এটা ক্ষীরের চমচম। What do you mean by লাথি মারবো?
মজা, নর্মালি যেরকম হয় আর কি।
ঠিক আছে মিষ্টি।
ক্ষীরের চমচম না কালো জাম,
ইয়াম ইয়াম।
এটা কালো জামার, এটা হলো চমচম। একটু পানি খেয়ে নেন।
রৌদ্র একটা গান গাইতো নয় যে আমরা যখন পেটে আইতে পড়তাম।
সুন্দর স্মেল, একটা স্মেল আছে সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ
নর্মাল যে মিষ্টিটা খাই না, এটা দেখা গেছে যে আপনার চিনির একটা ফ্লেভার পাওয়া যায়, কিন্তু এখানে একটু আলাদা একটা ফ্লেভার আছে, একটা স্মেল আসতেছে কেমন যেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভিতরে মিষ্টি কম, নর্মালি আমরা যেটা খাই মিষ্টি হয় প্রচুর, এটার ভিতরে একটু মিষ্টি কম, ওই জন্য মজা লাগতেছে
ভাইয়া এদিকে খাচ্ছে আর আমাদের অনেক ভাই তো ফোন এফবিতে বিজি।
ফোন নেই থাকি সবসময়। দেখা যায়।
বহুত কিছু।
হ্যাঁ
খান, সব আস্তে আস্তে শেষ করে নেবেন।
ভাই ভাই ভাই
এবার রিভিউ শেষ এবার।
তো গাইস দেখছেনই তো ভাইয়া কেমনে খাইলো, এবার আমি একটু একটু করে খাবো।
দড়ি আছে নাকি দেখ একবার,
এটা রসমালাই সবারই ফেভারিট একটা খাবার, জানেনই তো। তো এটা
দেখ দড়ি পিপি সব একবার আছে।
অনেক ভাইও খাচ্ছে। কেমন ভাই?
সেরা।
আসলে অনেক সুন্দর খাইতে।
আপনি না রাত দেখেন, আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ, না আমি বলবো আপনি
আরে বসুন বসুন।
সেই খাইতে।
কি খেলেন বুঝলাম না, কিছুই তো খেলেন না।
আমার মিষ্টির প্রতি ইয়া কম।
তাহলে কি ঝালের প্রতি আপনার বলেন না যে ঝাল খায় না?
হ্যাঁ হ্যাঁ, ঝাল ঝাল খাইতে পারি।
রসমালাই আমার সত্যি খুবই ফেভারিট একটা মিষ্টি।
ওই যে সেটাই। মেজো ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন। বাবা রে বাবা,
জাস্ট সেই, জাস্ট সেই। আর এটা হচ্ছে ছানার মিষ্টি যেটা বলে, এটা এখন খাবো। ছানার মিষ্টিও আমার অনেক ফেভারিট একটা খাবার, খুব খাইতে পারি আর কি।
আসেন।
অনেক ভাই তো খাচ্ছে আর ফোন টিপতেছে।
সবাই ওই যে আমাদের মতো সবাই সব জায়গায় ঘুরে আইছে, সবাই এসে কমপ্লেন করছে। এই বিল কত বাজার টেবিল?
আমার সবচাইতে বেশি ভালো লাগছে এই রসমালাইটা,
অনেক কি মিষ্টি খাবা?
এটা সবচাইতে ভালো লাগছে আমার,
কি তোমরা খাইয়ে ফেললে?
এটা আগে শেষ করো,
আচ্ছা
আরে ভাই আপনি আগেই পাবেন না, খান না আগে, ভিডিও পরে পরে।
এ আমারে ভিডিওটা দিও। হ্যাঁ
জাস্ট সেই হয়েছে।
আমার নিজের ফুটেজই তো আমার কত জায়গা চলে।
র ফুটেজ থেকে আপনি কয়েক জায়গায় দিতে পারবেন।
এই যে আমাদের এমএম ব্লগ এসেই মানে আসতে পারলো না, খাওয়া শুরু করে দিছে।
এই যে আমাদের কি মকলেশ খালি ভিডিও করতেছে আমার চ্যানেলের জন্য, আবার কাছ থেকে আমার
তোমার চ্যানেল মেলেল এমএম ব্লগ, খাও খাও, সেই না।
সেই কঠিন।
না না আমি ভাবলাম যে আপনার আমি মিষ্টি খান না ভাই।
তবে এটা বেস্ট, এই যে এই জিনিসটা বেস্ট, একদম পুরা ফুরাই গেছে।
এটা ভালো তো,
আর ভাইয়ার এই যে খাওয়া শেষ।
আরে কি জিনিসটা ভালো লাগলো, আমারও ভালো লাগলো, তোমার ভালো লাগলো না?
এটা ভালো লাগে, ভালো লাগছে ভাই।
পথে হঠাৎ যাচ্ছিলাম যাচ্ছিলাম তো চোখে পড়লো এই যে ছোট ছোট ভাইয়ারা মাছ মারতেছে।
ওরে আমার হ্যাঁ এই যে ঠিক আছে, আমি কই মারবো, পুঁটি মারবো, আদার খাইতে দাও।
এই অনেক ভাই, কি ব্যাপার আপনি পিচ্চির কাছে বড়শি নিয়ে নিছেন? হ্যাঁ ভাই, এই যে পিচ্চিদের কাছ থেকে বড়শিটা টুক করে নিয়ে নিয়ে এখন মাছ মারতেছে ভাই। আর এমএম ব্লগ এর তো কাজই শুধু আবাতে পানা, মানে সারাক্ষণ শুধু হাবাতের মতো যেখানে যায় ভাগ বসাই দেয়, এখনই মাছ মারা শুরু করে।
আরে মাছ পড়ে গেল।
এই এই তুমি পিচ্চি বাচ্চাদের বড়শি না কি করতেছো? মাছ মারতেছে। হ্যাঁ, যতই মিডিল ফিঙ্গার দেখো কাজ হবে না। হ্যাঁ, মাছ ধরতে পারে না ধুর।
গাছ একটা আবার বড় করে গাছ
পাইছিলে পাইছিলে
আরে কি কি করে টিপ হচ্ছে
ওই ছিল না
দিবেই খাই।
হ্যাঁ, অনেক ভাই এখন মাছ মারায় খুব ব্যস্ত। কি ভাই টিপ দিচ্ছে?
হ্যাঁ টিপ দিচ্ছে, হ্যাঁ টিপ দিচ্ছে।
টিপ দিচ্ছে।
আসলে খুশ তো
এই পেয়ে গেছে ইলিশ, ইলিশ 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 পেয়েছে ভাই, ইলিশ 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 ইলিশ।
দাও একটা আদার দাও। না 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 ইলিশ পাবো এখন, আদার দাও। কি কি মাছ
ভাই তোমার নাম কি ভাইয়া? মাছ কি পাইছো?
এ তো তিত পুটি,
বুঝে গেছি। এবার আমার
মাছ দেখি তো কি মাছ পাইছো।
তিত পুটি ভাই, এরকম টিভি সারাদিন ভরে মারতে পারবো
এত ভয় লাগে
এই যে এরা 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 সুন্দর সুন্দর ইলিশ মাছ, এইগুলো হচ্ছে ইলিশ।
সব তিত পুটি।
আয় ইলিশ পড়ে গেছে,
খালি খালি মাছগুলো
ইলিশ পড়ে গেছে।
আরে দুটো পড়ে গেল, পড়ে গেল। এই বাচ্চা মাছগুলো কি নিয়ে যাচ্ছে তোরা? এগুলো কি করবা, খাওয়া নাকি? এটার মধ্যে, এটার মধ্যে
তা খাবে না।
অনেক ভাই, অনেক ভাই আরেকটা ইলিশ পাইতে গেছিল।
অনেক ভাই এরকম টান দিলি,
সারাই টিপ দিচ্ছে, সারাই
মানে যেগুলো আদা ইয়া আদার ইয়া করো তো, বের করো তো দেখি।
অনেক ভাই আছে,
মাছ ওঠে না কেরে।
এই পিচ্চিটার আমার খুব ভালো লাগছে, এই ছোট ভাইটারে খুব শান্তশিষ্ট।
অনেক ভাই মাছ ধরতে পারে না, খালি আন্দোলনে টান দেয়।
না না ভাই,
ওদের ইয়াটা সিপটা নিয়ে যায় কেন ভিতরে বুঝলাম না। ফার্স্টেই দেওয়ার সাথে সাথে যদি দেওয়া হয়নি
রেজার আগে থেকেই মাছ মারার অনেক অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা এখন কাজে লাগাবে। এই যে টিপ দিচ্ছে কিন্তু মাছ উঠতেছে না, আশা করি এখন এটা বাধায় দিবে।
অনেক ছোট ছোট মাছ, এগুলো মানে উঠতে চায় না, খুব মানে খেলা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরও সেই ছোট ভাই চেষ্টা করতেছে, আশা রাখতেছে যে টিপ দিচ্ছে।
যেগুলো ধরছো না মাছ
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য এখনই এটা বাঁধবে। এই যে সেই কাঙ্ক্ষিত জায়গাটা যে ফেললে পরে এই টিপ দিচ্ছে।
মাছ একটা গাইরে রান ভিতরে, মাছ একটা গাইরে।
আমি আজকে মাছ না মেরে এখান থেকে যাব না।
তাহলে তো দেখেন আমরা ঘুরে যাই।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বাচ্চা নাকি? এই যে রাহাত খান এই পাশে। এই চলো চলো চলো, হয়ে গেছে।
দেন একটা ছবি তুলি খালি।
এই বাইরেটা ছবি তুলে দিই।
এখন আমরা চলে এসেছি মাগুরা হাউজিং প্রজেক্টে। সবাই কম বেশি এখানে ঘুরতে আসে, শুক্রবার হইলে তো এখানে ভিড় থাকে অনেক। আর এখানের বিখ্যাত কাশফুল কফি হাউস। এখন আমরা কফি হাউসে একটু আড্ডা দিব বাইককে নিয়ে। প্লেসটা খুবই সুন্দর, খুবই নিরিবিলি একটা জায়গা, মানে এতটা মানে ভিড় থাকে না এই টাইমে, তো থাকেই না, খুবই নিরিবিলি, আড্ডা দিয়ে খুবই শান্তি আছে এখানে। যারা মিঙ্গেল তারাও আসতে পারে, যারা সিঙ্গেল তারাও আসতে পারে, মানে কাপড়রাও আসতে পারে এখানে।
বুদাম ছিঁড়ে গেছে,
এই যে আমাদের তন্ময় ওরে বাসা থেকে পিক করে আনতে হয়েছে, ওর মানে এতই কুফা যে আসার সাথে সাথে কি হয়েছে, বোতাম ছিঁড়ছে, ভালো হয়েছে।
বুদাম ছিঁড়ে গেছে।
এই সেই নবাবের মতো বসে পড়লো আমাদের রাহাত খান ভাইয়া। আর ওইদিকে মেজবা ভাইয়া আর অনেক ভাই আসতেছে, তো দেখতেই থাকুন। এখন আমরা গাড়ির ট্যাঙ্কি ফুল করতে এসেছি এখানে এসে। এখন আমরা আগের যে ব্লগে আমরা সীতারাম রাজার বাড়ি গেছিলাম মোহাম্মদপুর, আমরা আবার সেইখানে যাব, সেইখানে আবার আরেকটি ব্লগে আসতেছি, তো দেখতেই থাকুন। আর আজকে যাচ্ছি ওইখানে কারণ আমাদের ভাইয়া আগের দিন তো যায় নাই, আজকে ভাইয়াকে নিয়ে ঘুরতে যাচ্ছি। এই যে ভাইয়াও তো রেডি পুরা। ভাইয়া আগের দিন তো আপনাকে নিয়ে যাওয়া হয়নি, আজকে তো সীতারাম রাজার বাড়ি আপনাকে নিয়ে ঘুরতে যাচ্ছি।
আমি আগে থেকে দেখে আসছি ঢাকা থেকে।
আর ঢাকা থেকেই ভাইয়া দেখে আসছে, তো আজকে একদম সামনাসামনি যাচ্ছে। তো সবাই দেখতেই থাকুন ভাইয়াকে নিয়ে আজকে কোথায় কোথায় ঘুরতে যায়। আর এই যে এমএম ব্লগ শুরু করে দিছে, ওর ফোনে চার্জ নেই বুঝছেন, ওর ফোনে চার্জ নেই।
তো গাইজ আজকে আমরা চলে এসেছি সীতারাম রাজের বাড়ি ভাইকে নিয়ে। এই যে ভাইয়া বাইক থেকে নামলো। ভাই আপনি আজকে খুব লাকি, কেন জানেন?
চলেন। কেন?
আমরা আগের দিন আসছিলাম, এখানে গেট খোলা ছিল না, আমরা ভিতরে ঢুকতে পারি নাই। আপনি লাকি আজকে, আমরা আজকে ভিতরে ঢুকতে পারতেছি।
Thank you then, thank you দেন আমারে।
Thank you ভাইয়া। আজকে আমরা ভিতরে ঢুকতে পারতেছি কারণ ভিতরের গেট খোলা। আজকে তো ফাটায় ব্লগ হবে এবং ভিতরে দেখতেও পারবেন কি কি আছে। তো গাইজ ভিতরে যাওয়ার পরে দেখা হচ্ছে ওইখানে। এখন ভিতরে ঢুকতেছি। Wow, best feeling. Wow, আগের দিন ভিতরে ঢুকতে পারছিলাম না, আজকে ঢুকতে পারছি। আজকে পুরাটা মানে ভাইয়া অনেক লাকি যে আজকে ঢুকতে পারছে ভিতরে। আমরা আগের দিন ঢুকতে পারি নাই, আগে ব্লগে তো দেখছেন কেমন বাইরে খুব কষ্ট করে ভিডিও করছে। মামা আজকে তো খুলছে। এই যে তন্ময় তো ফটোশুটে বিজি, এখানে দুইটা গরু আছে। তো আমরা ভিতরে যে দেখি যে কি কি আছে আজকে। অনেক পুরনো। অনেক ভাই আপনিও লাকি ভাই। আগের দিন আমি যখন আসছিলাম আপনি ভিডিও তো দেখছেনই, খোলা ছিল না। এই যে আন্টিরা বলছিলাম খুলতে, বললো লোক ছিল না। তা 3 দিন হইলো খোলা পড়ছে। আমরা মানে সুজানা, অর্থি আর দোরবা, তোরা ভিডিও দেখলে খুব মিস করবি। আমি ব্লগে বলে দিচ্ছি, তোরা ভিডিওটা দেখিস, খুব আফসোস হবে। তো এইদিকে তো দেখতেছিনি কত সুন্দর, খুবই সুজি তোর খুব আফসোস হবে রে, তুই আগের দিন আসতে পারিস নাই। ভাই আসতেছি। বিল্ডিং গুলা কি সুন্দর, মানে খুব সুন্দর না বন্ধু?
সুন্দরের জায়গা অসুন্দর।
সুন্দর জায়গায় আমি অসুন্দর করতেছি তাই না? কেমন একটা ভুতুরে ভুতুরে ভাব।
আসেন তো, এই সবাই আসেন, ছবি তুলি।
ভাইয়া তো আপনার ফিলিংস বলেন।
খুবই সুন্দর, আমার জায়গায় শুট করতে ইচ্ছা করতেছে।
শুট করতে ইচ্ছা করতেছে?
হ্যাঁ, এখন যারা কাপড় পাইতাম এরা।
আপনি ভাইয়া খুবই লাকি, আপনারা আমি লাকি মানি আপনাকে। ও অনেক ভাই ডাকতেছে। তো গাইজ এইভাবে দেখা হবে।
কাজটা এরকম না এরকম জুম করে
এই যে অনেক ভাই, ভাই এটা কি ভাই, কি লিখতেছেন?
পুরো নাম ঠিকানাটা দিও।
নাম ঠিকানা লিখতেছি আমি।
নাম ঠিকানা দিচ্ছি, এই জায়গাটা আমরা ঘুরতে আসছি, ঠিক আছে?
ও সেজন্য নাম ঠিকানা আর কি।
এই জন্য আমরা কয়জন আসছি।
তো লিখেন ভাই কয়জন আসছি কি দেখি, এটা ভাই লিখতেছে এখন।
হ্যাঁ, 58, তাই তো?
হ্যাঁ, পুরো ঠিকানা দাও।
অনেক মুন্সি ভাইও মুন্সি, আমিও মুন্সি, দুই মুন্সি ভাই ভাই।
হ্যাঁ ঠিক আছে,
চলো সবাই সীতারাম রাজার বাড়ি যাই।
এই দাও, পুরো ঠিকানাটা দাও।
হ্যাঁ ঠিক আছে। এই জায়গা দিচ্ছি যে একটু, ও এই জায়গা দেবো,
না, এখানে তো তারিখ হবে, এখানে দাও। হ্যাঁ, ওই যে ওই মার্জিনটা দাঁড়াইছিল,
ও ঠিক আছে, হয়েছে হয়েছে, নাও।
ভাই লিখতে থাকুক।
এইখানে তারিখ দাও।
এটা তারিখ দিব, কয় তারিখ আজকে? 28।
28 28।
28 কত? 8 নাকি?
28 9।
সিঁড়ি কোন যে এইটা? ওয়াও, এই যে সিঁড়িটাও খুব সুড়ঙ্গের মতো একটা জায়গা। এখন আমি সিঁড়িতে উঠবো। খুবই মানে সিঁড়িতে উঠতেছি
তন্ময়,
ভাই, জায়গাটা তো সেই ভাই।
হ্যাঁ
ওয়াও কি সুন্দর ছাদ।
তন্ময়, ছবি তুলে যাচ্ছে না কিন্তু, একে রাখে।
ওরে বাবা, এরা তো বসে গেছে পুরা। নিচ থেকে ভিউটা কত সুন্দর আসতেছে। আগের দিনে যে দিক দিয়ে গিয়ে বাইরে থেকে ছবি নিতে হয়েছিল।
আমরা ব্রিজ থেকে ঘুরে আসছি, হঠাৎ দেখি কি এখানে বাইক থেমে গেছে। ভাই বাইক থামাইছেন কেন?
ভিডিও আছে না, আমাকে তেল ফুরাই গেছে, আমাকে তেল ফুরায়নি, বাইকে তেল ফুরাইছে, আমাদের তেল আছেই।
বাইক থেমে গেছে কেন? তেল ফুরাই গেছে বাইকের তেল। মেজবা মেজবা, এ ভাই তুমি দাঁড়াই গেলে কেন? তেল ফুরাই গেছে? ছি না, তুমি এখন এই যে এখান থেকে তেল কিনছি।
ও তুমি ঠোসও নিয়ে আইছো? না না না, ভরে দাও। হ্যাঁ, ঘুরতে গেলে এরকম মাঝে মাঝে হয়, এটা হয় তো এক্সপিরিয়েন্স থাকা ভালো।
হ্যাঁ, ঘুরতে গেলে এই এক্সপিরিয়েন্স থাকাটা ভালো, পথ ভোলা, তেল ফুরাই যাওয়া,
তন্ময় সেটা বলতেছিল তেল ফুরে যাচ্ছে, একটু ভালো করে ডাইলো
হ্যাঁ ভালো করে একটুও যেন অপচয় না হয়।
না, ডালার এক্সপিরিয়েন্স ভালোই আছে, সমস্যা নেই, করতেছি না।
তো গাইজ এখন হচ্ছে আমরা হচ্ছে বাসায় আসছি, মানে ঘোরাঘুরি আপাতত শেষ, বাসায় আসছি। তন্ময়কে আমার বাসায় নিয়ে গেছি, ওইখানে আমরা গোসল টোসল সেরে রাহাতের বাসায় দুপুরে খাওয়ার দাওয়াত আছে, তো রাহাতের বাসায় যেতে হবে এখন, যাচ্ছি সেখানে। সেখান থেকে আমরা হচ্ছে শ্রীপুরে যাব, রাজীব ভাইকে নিয়ে শ্রীপুরে ঘুরতে যাব। তো ওইখানেই দেখা হচ্ছে, সবাই সাথেই থাকুন। আর ওইটা আমি পার্ট 2-তে করে দেবো বন্ধু, এইদিকে ওইটা আমরা পার্ট 2-তে করে দেবো, আর পার্ট 1টা আমরা আগেই ছেড়ে দেবো, পার্ট 1 আলাদা ব্লগ আসবে আর কি। তো সাথেই থাকবেন, দেখতেই থাকুন কি কোথায় কোথায় ঘুরি। আজকেও শ্রীপুরে একটা ঘোরা হবে, সেই বড় বিল যেখানে আগের ব্লগে গেছিলাম। তো সাথেই থাকুন এবং ভালো থাকুন, দেখতেই থাকুন আমাদের সাথে। আর এমএম ব্লগ আমার পিছিয়ে লাগছে বহুত পরিমাণ, তো থাকুন সাথেই।